এ পপি পানিটা ঝাড়ি, পানিটা ঝাড়ি।
সায়মা শোন,
থাম, আমি রান্নাটা শেষ করে আসছি।
আরে তাড়াতাড়ি আয়।
কি হয়েছে বল?
আমার না একটা জিনিস খেতে খুব মন যাচ্ছে রে।
কি খাবে? অত পেঁচাপেচি না করে কি খাবি বল।
আমার না ইলিশ মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে মন যাচ্ছে।
তা তো আমারও ইচ্ছা করছে থাক, কিন্তু এখন আর হবে না।
কেন?
আব্বুর কাছে এখন টাকা পয়সা নাই।
আরে আছে, আমি জানি।
আমি আব্বুর সাথে সবসময় থাকি, আমি জানবো না?
তো আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বল?
চল আমরা আম্মুর কাছে যাই বলি, আম্মু যদি আব্বুকে বলে তাহলে আব্বু আম্মুর কথা ফেলতে পারবে না। চল বলি, চল।
তে চল। চল।
আম্মু শোনো,
কি হয়েছে?
তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
তুই বল।
তুই ভুল করেছিস, তুই বল।
আম্মু, আমাদের না ইলিশ মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে মন চাচ্ছে।
কিন্তু তোমার আব্বুর কাছে তো এখন টাকা নাই।
তুমি বলো তাহলে শুনবে।
বললে তো শুনবে, কিন্তু ধার বাকি করে খাওয়াটা কি ঠিক? তারপর তো আমাদের বাড়িতে সিলভার কাপ মাছ আছে, ওটাই হলো রান্না করে মাছ আর ঝোল, ওটাই খা।
ধুর, সিলভার কাপ আর ইলিশ কি একই হলো? না রে।
একই না, কিন্তু তাও গরিব মানুষের জন্য এটাই যথেষ্ট আমাদের জন্য।
এই তোমার এই সিলভার কাপ তুমি খাও।
তুমি খাও।